লয় খান, চোদ্দ বার খান, মাংস এক পিস।
দর্শক শ্রোতা, লই লই খান কিন্তু চোদ্দ বার খাবেন মাংস এক পিস। অবশ্যই একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনারা কিন্তু খাবার অপচয় করবেন না, খাবার অপচয় করে মানে মূর্খতা পরিচয় দিবেন না।
ওয়েবটা একটু বেরো স্টক করুন।
তো আচ্ছা আসুক, সমস্যা নেই, আমরা দেখব। দেখেন মানে খাবার অপচয় করাটা কিন্তু ঠিক হবে না। আজকে দেখি কতটুকু খাবার অপচয় হয়েছে। আজকে ডাস্টবিনে যদি আমরা দেখাই সামনে খাবার অপচয় হয়েছে কিনা। এত সুন্দরভাবে কিন্তু সাইনবোর্ড দেওয়ার পরও অনেকেই খাবার অপচয় করে। আজকেও কিন্তু এই যে ভাত নষ্ট করতেছে। ভাই আপনি চাইলে তো একটু ভাত কমও খেতে পারতেন ভাই, এভাবে ভাত নষ্ট করেন। অনেকে ভাত নষ্ট করে, ধরছি যে ভাত নষ্ট করলেন কেন, ওই ক্যামেরায় ধরেন না ভাই, একটু কম ভাত নিলেই তো ভাতটা নষ্ট হয় না।
ও এত আলু করতে
এগুলো মানুষ আসলে বোঝে না। এই যে সাইনবোর্ড লাগা দেওয়ার পরও মিজান_ভাই অনেকে খাবার নষ্ট করতেছে, এগুলো কি করা উচিত বলেন? এই যে দর্শক শ্রোতা দেখেন মাংস কষানোর মুহূর্তটা কেমন দেখা যায়, এটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কীরকম একটা কালার চলে আসছে। রান্নার কালারেই বলে দিচ্ছে যে রান্না কি পরিমাণ টেস্ট এবং ভালো। এই সাইড থেকে আমি যদি দেখাই একটু, মিজান_ভাই কিন্তু নিজে রান্না করতেছেন, এই যেখানে আরেকজন নাড়িয়ে দিচ্ছে। আসলে মিজান_ভাই নিজের কাজ নিজে পছন্দ করেন। প্রত্যেক দিন কিন্তু মিজান_ভাই ষাট কেজি মাংস রান্না করেন। এই রান্না শেষ হয়ে গেলেও কিন্তু ঝোল থেকে যায়, তখন ডিম দিয়ে মানুষের খাবারের ব্যবস্থা করে দেন।
দুই দুই তিন জন তুই আবার আয় আবার বাড়িয়া দম নিয়ে আবার দেখা ধরে নাতের দ্বারা আগুন।
দেখেছেন যে রান্না চলছে, এরকম চলবে। আর একদিকে ভাত ওঠানো হচ্ছে। এটা সেকেন্ড পর্ব, এক পর্বে কিন্তু মানুষ খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে অলরেডি। দেখি এখানে কি চলছে। এখন আলো দিবে, এই যে আলোগুলো ধুয়ে ফ্রেশ করে সুন্দরভাবে এখানে রেখেছে যাতে আলোগুলো মিজান_ভাই এখানে মিক্স করতে পারে। আপনাদেরকে বললাম যে আজকের মিজান ভাই রান্নার সিক্রেটটা ফাঁস করেই দিব। দেখেন কত সুন্দরভাবে আলো কালেক্ট করছে। চুলার মধ্যে এই গরম তাপ সহ্য করা খুবই মুশকিল, যে পরিমাণ গরম যায়। Thank you মিজান_ভাই অলরেডি কিন্তু আমাকে একটা টোকেন দিয়ে দিচ্ছে, আপনারা দেখেন। আমিও কিন্তু মিজান ভাই হোটেলে ফ্রি খাই, মিজান_ভাই ফ্রি খাওয়ায়, ভালোবেসে কিন্তু মিজান_ভাই খাবারগুলো দেয়। আসলে এরকম ভালোবাসা পাওয়াটাই কিন্তু মুশকিল। ghoriber_mizan_vai এমনি এমনি বলা হয় না। দেখেন পরে স্টিমে যখন রান্না বান্না হবে তখন কিন্তু বোঝা যাবে। ভাই কোথা থেকে আসছেন? হ্যাঁ, রাজবাড়ি। মিজান_ভাই হোটেল খাওয়ার জন্যই আসছেন? ভাই দূর দূরান্ত থেকে কীভাবে সম্ভব, এত কষ্ট করে এসে। মিজান ভাইকে কি ভালোবাসেন আপনি? হ্যাঁ, মিজান ভাইকে ভালোবাসে দিকে কিন্তু রাজবাড়ি থেকে এখানে আসছে খাওয়ার জন্য। ভাই আমি মুগ্ধ হয়ে যাই, আরও দূর দূরান্ত থেকে মানুষ আসে এই মিজান ভাই হোটেলে খাওয়ার জন্য। দেখেন তো ভাই খাবারটা কেমন হয়েছে আজকে? ভালো হয়েছে। দশে কত দিবেন? হ্যাঁ, চিন্তা করেছেন দশে কিন্তু, তো দশে সুদা দশে কিন্তু দশই পাওয়া যাচ্ছে। খাবারে কোনো ব্যাড রেকর্ড আমি পাই নাই। তো আমি আজকে কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে খাবারের রেটিং কেমন, সবাই বলতেছে। ভাই খাবার কেমন হয়েছে আজকে? আপনি দশে কত দিবেন? দশে কত দিবেন? দশে মানে খাবারের রেটিং? ও দশে একশো দিবেন? বাবা রে বাবা, দশে জুতা চিন্তা করছেন, দশে দশে দিবে না, দশে একশো দিবে। তো এই জিনিস, হ্যাঁ দশে কত মিজান ভাই হোটেলে খাবারের রেটিং?
দশে একশো কইছে, চিন্তা করা যায় দশে একশো, মানে খাবারটা এতটাই মজা হয়েছে দেখে দশে একশো। তো দেখেন মিজান_ভাই কিন্তু আমারও একটা টোকেন দিছে যে আমি দশে তাহলে দুইশো দেবো, আমি অলরেডি গন্ধই পাইছি দুইশো, চিন্তা করা যায়। মিজান_ভাই আপনার হোটেলে খাবারের রেটিং কত জানেন? দশে মানুষ দশ কয় না, একশো কয়, দুইশো কয়। ভালো হইতাছে দেখে, খাবার মজা হইতাছে দেখে দশে মানুষ এক দুই দেয়, দশে দুইশো তিনশো দিতেছে, মানে খাবার মজা হইতেছে বেশি। খাবার বেশি মজা হইলে বেশি পয়েন্ট দেয়। তো যাক, এভাবে এগিয়ে যান মিজান_ভাই, খাবার দিন দিন উন্নত হচ্ছে। এ হচ্ছে আমাদের নোয়াখালী ভাই, সবসময় ব্যস্ত থাকে, আমি তাকে কোনো সময়ের জন্য পাচ্ছি না ভিডিও করার জন্য। দেখা যাক কোন সময় ফ্রি হয়ে পাই। আচ্ছা, এত কষ্ট করে ভিডিও বানাই ভাই, ইউটিউবে যারা দেখেন একটা করে সাবস্ক্রাইবে গুতা দিলে কি হয় আপনার করে, একটু দিয়া দিয়েন সুন্দর মতো করে, এক মিনিট টাইম লাগে না। ওয়েদারে কিন্তু অলরেডি কালো হয়ে গিয়েছে, আকাশে বৃষ্টি নেমে যাবে, তারপরে কিন্তু এই রমা রমা খাবার চলবেই মিজান_ভাই হোটেলে। কত সুন্দর সাইনবোর্ড, আপুরা খেতে আসে, ভাইয়ারা খেতে আসে, মানে খাবারের শেষ নাই। দেখি আমিও খাবারের একটা সিরিয়াল নিব। কয়টা বাজে এখন? বারোটা, একটার দিকে খাবার খাবো সেকেন্ড টাইমে। মিজান ভাইয়ের দেখা দেখি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব দিকে, পশ্চিম দিকে, সব দিকেই কিন্তু খাবার হোটেলে ভরে গেছে। সবাই কিন্তু খাবার হোটেল নিয়ে ব্যস্ত। আসলে সবারই বিজনেস মোটামুটি ভালো হচ্ছে। মিজান ভাই ও ছেলে, আপনারা ভিডিওগুলো দেখেছেন। তো এইভাবেই কিন্তু একজন আরেকজন এগিয়ে যাবে। আমরা এটাই চাই যে কারো বিজনেস কারো থেকে যাতে না খারাপ হয়। সবাই শুধু নোয়াখালীরে ধরে, নোয়াখালী কি বিভাগ হবে নি? এই নোয়াখালী বিভাগ না হইলে একবার ইজ্জত শেষ। এই বিভাগও হয় না, কিছু হয় না, নোয়াখালী পাইলেই পচানো শুরু। এখন দেখা যাক সরকার কি করে, নোয়াখালী বিভাগ হয় কি না।
আমরা যদি মোতাম না জায়গা না দিতাম তাহলে তো
নোয়াখালী বিভাগ হইতাম না। এই নোয়াখালী মিজান_ভাই একটু আবেদন করে দেন, হেতার ভাই নোয়াখালী কোন বিভাগের মধ্যে পড়ছে জানি না, হেতা তো এনে আয় খালি পড়ে থাকে।
নোয়াখালী বিভাগ নাই, নোয়াখালী বিভাগ নাই,
হ্যাঁ, নোয়াখালী বিভাগ নাই, বিভাগ হবেও না এটা।
নোয়াখালী বিভাগ নাই,
মিজান_ভাই, আমরা নোয়াখালীর বিভাগ চাই।
নাই নাই
নাই নাই বিভাগ
কি নাই?
বিভাগ নাই।
নাই,
নোয়াখালীর বিভাগ নাই, আমরা কি নোয়াখালীর বিভাগের পাওয়ার যোগ্য না?
এটা হরে আগে গেছে এলো,
তারা তো সিটি কর্পোরেশনই নাই। এ ভাই, সিটি আমগো বেলে সিটি কর্পোরেশন নাই, বিভাগ হয়ে গেলে তোর সিটি কর্পোরেশন I করবো।
আগে গেছে এলো, গাছ রুয়ে
কুমিল্লাতে তো বিভাগ হওয়া ছাড়াই সিটি কর্পোরেশন,
বিভাগ হইব।
এলো, কাম নাই।
শিক্ষা বোর্ড আছে,
আগে থেকে এলো গাছ,
গরম লাগতেছে মিজান, গরম লাগতেছে।
সবকিছু আছে। একটা জিনিস আপনি তো নিয়ে গেছে, আগে শিকল লাগবো না, হ্যাঁ আগে হয়ে গেল, আগে কয় গাছ হয়ে গেল।
আগে গাছ রুয়ে এলো, হরে।
এ ভাই, এ অনেকে টয়লেটের গোড়া লেখা থাকে।
বোঝে না, সবই বোঝে, ইয়ার কি মারতেছে।